আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে সারাদিন কাজ করার পরে আজকে ঘুরতে বের হয়েছি আমি আর এক ছোট ভাই, ঠিক আছে। তো এখন বর্তমান আছি আমাদের প্রজেক্টের হচ্ছে দক্ষিণ সাইডে, না দক্ষিণ সাইডে এখন আছে, দেখতে পাচ্ছেন। আশেপাশে একটু দেখাও, এটা হচ্ছে আমাদের প্রজেক্টের পাশে। এখান দিয়ে অনেক বড় একটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন। এখানে এখন কাজ শুরু হয় নাই কা, হয়তোবা আমাদের প্রজেক্ট শেষ হওয়ার পরে হয়তো কাজ শুরু হতে পারে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে পাম বাগান, আর আমি একটু দেখাই, এই সাইডে হচ্ছে একদম কাজ শুরু হয় নাই কা, শুধু রাস্তা। কাজ শুরু হবে আমাদের প্রজেক্ট শেষ হওয়ার পরে, ঠিক আছে। আর আমাদের প্রজেক্ট কোথায় আমি একটু দেখাই আপনাদের, এদিকে ঘুরে একটু দেখাই। এইটা হচ্ছে আমাদের প্রজেক্ট, দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, অনেক বড় একটা প্রজেক্ট, ঠিক আছে। এখনো নিচের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, মানে কলম জোটে না, কলম কলমের কাজ করতেছে এখন। ঢালার কাজ নিচে অলরেডি শেষ হয়ে গেছে, আর কিছু কিছুটা বাকি আছে এই সাইডে, এই কানিতে, এই কানি দিকে দেখাও, এই কানিতে কিছু বাকি আছে। ইনশাল্লাহ নিচের কাজ শেষ হয়ে যাবে, তারপর উপরের কাজ শুরু করবে। তো যাই হোক, এখন আর এক কথায় এখানে আমাদের যে প্রজেক্ট আছে, প্রজেক্টের পাশে আশেপাশে অনেক বড় একটা জায়গা দেখেন, তুমি চারদিকে একটু ঘুরে দেখো, চারদিকে অনেক বড় একটা জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। আর আজকের ভিউটা অসাধারণ, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, আকাশটা অসাধারণ এক কথায়। তো যাই হোক, এখানে একটু ঘুরতে আসলাম অনেকদিন পর, মানে কাজ শেষে আসাই হয় না, ব্যস্ত থাকার কারণে মানে বের বাইরে একটু বের হওয়া যায় না, ঠিক আছে। তো আজকে ভাবলাম যে আজকে Malaysia তে স্বাধীনতা দিবস, তার কারণে আমাদের বসেরা যে কটা বস আছে আমাদের কোম্পানিতে, তো সবাই মানে চারটা পাঁচটা দিকে ছুটি দিয়ে ছুটি দিয়ে দিচ্ছে যে তোমরা যেখানে একটু ঘুরতে ঘুরতে বের হও, সমস্যা নাই, যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, ঠিক আছে। তো তার কারণে একটু সকাল সকাল আমাদের সবাইকে ছুটি দিছে। তো আজকে ভাবলাম যে একটু এদিকে আসি, এদিকে আসা হয় নাই, এই ফার্স্ট টাইম এই মানে আমাদের প্রজেক্টের এই পাশে আসলাম। তো এসে মোটামুটি অনেক ভালো লাগতেছে। তো আজকে Malaysia তে স্বাধীনতা দিবস, একত্রিশে আগস্ট উনিশশো সাতান্ন সালে Malaysia স্বাধীনতা অর্জন করছে। তো যাই হোক, আজকে স্বাধীনতা দিবসের উপলক্ষে মানে অল Malaysia ছুটি, মানে অফিস আদালত সব জায়গায় ছুটি। তার কারণে আমাদের চারটা পাঁচটার দিকে সবাইকে ছুটি ছুটিতে দিছে। তো আজকে একটু ঘুরতে আসলাম আমাদের প্রজেক্টের পাশেই, বেশি দূর যায় নেই, মানে এদিকে একটু ঘুরতে আসলাম। তো যাই হোক, একটু নিচে নামি, আমি অনেক কথাই বললাম, নিচে আসো। তো যাই হোক, অন্য কোনো স্পটে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিও যারা যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার পাশে যারা যারা আছেন, আমার ভিডিও নিয়মিত যারা দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।